প্রিয় দর্শসকরা ভাই বোনেরা আপনাদের পাঠানো একটি প্রশ্নের জবাব দিচ্ছি কিছুদিন আগে আফগানিস্তানে বড় মাত্রে ভূমিকম্প হয় মাঝে মধ্যে এই বিভিন্ন দেশে এমন ভূমিকম্প হয় কি আগে ভূমিকম্প বৃদ্ধি পাবে এই ভূমিকম্প গুলো কিসের ইঙ্গিত দেয় আসলে ভূমিকম্পের তো অনেক বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে সেটা আমরা জানি যে ভূগর্ভস্থ যে টেকটনিক প্লেট সেই প্লেটের নিচে যে শক্তি সঞ্চিত হয় সে শক্তি যখন বেরিয়ে যায় তখন একটা ভূকম্পন সৃষ্টি হয় এটা অতীতকালের যারা ইসলামিক বিজ্ঞানী ছিলেন এবনে সেনা প্রমুখ তারাও এগুলো বলেছেন অভিজ্ঞতায় তারা এটা জেনেছেন তো আসলে এটা তো হলো ফিজিক্যাল কারণ তো যে কোনো পৃথিবীতে গোটা পৃথিবীটা এই মাল্টিভার্স বা ইউনিভার্স মহাবিশ্ব এটা একটা বিদ্যালয় আল্লাহর বিদ্যালয় সূরা তালাকের 12 নম্বর তালা আল্লাহ বলেছেন লিতাআলমু আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদিরি আসমান সব সৃষ্টি করেছি শুধু তোমাদেরকে জ্ঞান দেওয়ার জন্য যে তোমরা জানবে যে এত বড় আকাশ মাটি যিনি সৃষ্টি করেন তাহলে কত তার অনন্ত ক্ষমতা কত তার জ্ঞান সবকিছুই তার জানার আওতায় এবং সবকিছু তার শক্তির আওতায় এই দুইটা পয়েন্ট জানাবার জন্য মহাবিশ্ব আমি সৃষ্টি করেছি মনে করতে প্রত্যেকটা আহ ফিজিক্যাল কারণের পিছনে একটা কিন্তু নৈতিক কারণ থাকে তো ফিজিক্যাল কারণ তো আমরা জানি এটা একটা শক্তির এখানে নিঃসরণের কারণে যেটা কম্পন তৈরি হচ্ছে সেইটার কারণে ভূমিকম্প হয় কিন্তু এটা ধ্বংসাত্মক কেন হবে সেখানে ধর্মের জবাব আছে যে বান্দরা যখন অপরাধ করে অপরাধ যখন করে অপরাধ করতে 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 একটা সীমানা আছে সে সীমানা ক্রস করে ফেললে তখনই এই ধরনের ধ্বংসাত্মক ভূমিকম্প তৈরি হয় তো যেমন ফা আঘাজাত ধুমর ওয়াজফাতু ফা আসবাহু ফি দিয়ারিহিম জাথিমিন কমে আত কমে কমে সামুদ বিভিন্ন জাতির ধ্বংসের কথা কমে এ ধ্বংসের কথা আল্লাহ কোরআনে হুদের মধ্যে আরাফের মধ্যে বিভিন্ন মধ্যে উল্লেখ করেছেন সেখানে যে বলছেন তাদেরকে গ্রাস করল তারা মুখ থুবড়ে ডেড বডি হয়ে পড়ে গেল তাদের ঘরের মধ্যে তো এগুলো অপরাধের কারণে পাপের কারণে সিরকের কারণে কুফুরের কারণে আল্লাহদ্রোহিতার কারণে ধ্বংসাত্মক পর্যায়ে যায় আল্লাহ আল্লাহদ্রোহিতা না থাকলে কুফুরি শিরিক না থাকলে ধ্বংসাত্মক পর্যায়ে যায় না স্বাভাবিক পৃথিবীর কিছু কম্পন থাকতে পারে কিন্তু কিছু শক্তির নিঃসরণ হতেই পারে সেই কারণে কিন্তু সেটা ধ্বংসাত্মক হয় না ধ্বংসাত্মক হয় বড় বড় মহাপাপের কারণে শিরক কুফরের মতো পাপের কারণে সারা কোরআনি এটা সমর্থিত রয়েছে হাদিসও রয়েছে ইমাম ইব আবি দুনিয়া একটা হাদিস বর্ণনা করেছেন আনাজ বলেন যে আয়শাস ইদিকের অধিক আল্লাহু তালাহানের কাছে এক লোক আসলো শেষে জিজ্ঞাসা করলো ইয়া অমিন আখবেরি নি আনিজ্জাল জালা হে ওমুল ভূমিকম্প সম্পর্কে আমাকে সংবাদ দিন তো কেন ভূমিকম্প হয় মানে ধ্বংসাত্মক মাত্রা কেন হয় তিনি বললেন ইজাস্তাবাহু জিনা তিন কারণে ভূমিকম্প ধ্বংসাত্মক পর্যায়ে যায় সেটা হলো একেবারে মানে ফ্রি মিক্সিং জিনা বা বিচার অবৈধ জনতাকে পুরোপুরি ফ্রি করে দেয়া হয় যখন কোন সমাজে যেমনটা আজকে পৃথিবীর বহু রাষ্ট্রে এগুলো একেবারে ফ্রি করে ফেলেছে তারা অসারিবুল খমুর মদ মাদক দ্রব্য সেবন মদ্যপান একেবারে পানির মতো মানে পানি পান করা যেরকম স্বাভাবিক এরকম মদ্যপান এরকম স্বাভাবিক যখন করা হয় কোনো রাষ্ট্রে আর ওদরাবিল মা আজিফ তিন নম্বর হলো বাদ্য বাজনা যখন তারা বাজাতে শুরু করে একেবারে গণহারে তাহলে গণহারে জিনা ব্যবচার গণহারে মাদক দ্রব্য সেবন এবং গণহারে বাদ্যযন্ত্র বাজানো এই তিন কারণে ঘর আল্লাহ আজ্লাফিসে আকাশে আল্লাহ তালা তখন সেই ধরনের যা থেকে ঘৃণা করতে শুরু করেন ফকল তাল ফকল আলল আর তিনি জমিনকে বলেন যে তুমি কম্পন সৃষ্টি করো ফাইন তাভু অনাজার যদি তারা মৃদু কম্পনে তাওবা করে এই তিন পাপ থেকে ফিরে আসে তাহলে আল্লাহ তারা ধ্বংসাত্মক থেকে মাপ করে দেন কিন্তু যদি এই মৃদু কম্পনে তারা না করে ফিরে না আসে তিন পাপ থেকে হাদা মাহা আলেইহিমমা ইল্লা হাদা মা আল্লাহ মাললা তারা একেবারে ধ্বংসাত্মক ভূমিকম্প দিয়ে তাদেরকে মেছাকার করে দেন তো আমরা তো আমরা তো জানি যে কোনো শহর নগর বন্দরে আজকে কি অবস্থা আমাদের এই এই তিন তিন পাপই তো তো সভ্যতা বলতে এখন পাপকে বোঝায় যেটা অসভ্যতা যেটা কুৎসিত কদর্যতা সেটাকে এখন সভ্যতা কালচার রূপে গ্রহণ করে মানুষ ডুবে গেছে এসব পাপা ছাড়ে তো এই এই কারণে বড় বড় ভূমিকম্পগুলি আসে আর আরেকটা হলো মুসলিম দেশের যে ভূমিকম্পগুলি হয় সেটার আরেকটা কারণ আছে সেটা হলো নবি সাল্লাল্লাসাম বলেছেন ও মতি হাজি উম্মতর মার হুম এটা আবু দাবুদের হাতীস যে আমার এই উহ্মত হলো রাহমত প্রাপ্ত মত অর্থাৎ জান্নাতী উহ্মদ লাইসারা হাযাবনফিলা আখেরা পরকালে এই উহ্মতের আজাব হবে না যদি উম্মত হিসেবে। নবীজির উহ্মদ হিসেবে একটু ইমান নিয়ে কেউ মরতে পারে তার আর কোনো আজাব নাই আখেরাতে আজাব ও দুনিয়া তার যত আজাব হয়ে যাবে দুনিয়াতেই আ আ আ আযাবু আবিদ দুনিয়াল ফিতানু ওয়া যলাযিল ওয়াল কতল তিন ধরনের পানিশমেন্ট বিপরয় দিয়ে আল্লাহ তাকে পাপমুক্ত করবেন একটা হলো আল ফিতান বিভিন্ন ফিতনা ফাসাদ পারিবারিক অশান্তি টেনশন মনের ভিতরে অশান্তি অর্থনৈতিক অসচ্ছলতা সারা দিন মান ধরে কাজ করেও পরিবারের খাবার জোটানো যায় না অভাব মোছা যায় না তো তারপরে ফিতনা ফাসাদ তো আছে গান বাদ্য বাজনা ঝিনা ব্যবিচার তারপরে হিংসা বিদ্বেষ রিয়াকারি মানে ফিতনা ফিতনা তো অভাব নাই সরকারি জুলুম তারপরে জনগণের অনৈতিকতা গ্রামে গঞ্জে বাড়ি বাড়িতে সন্ত্রাস তারপরে চাঁদাবাজি খুন খারাবি লুণ্ঠন কোন ফিতনা নাই ফিতনা তো কোনো অভাব নাই তো এগুলি কিন্তু এগুলি দিয়ে আমাদের গুনার গুলির কাফারা হচ্ছে আর ফিতান ওয়াজ জালা আজল দুই নম্বর এই উম্মতের আল্লাহ তালা গুনা মাফ করবেন জালা দিয়ে ভূমিকম্প দিয়ে দেখা গেল আফগানিস্তানে ভূমিকম্প হয়ে গেল তো তারা তো এখন অনেক ভালো দেশ তারা ইসলামী দেশ আল্লাহর এ দেশ সেখানে কেন ভূমিকম্প হলো এই জন্য হয়েছে কিছু পাপ তো সবকানে থাকে ওই পাপ গুলোর প্রায়চ্ছি করিয়ে আল্লাহ তাদেরকে একেবারে সরাসরি জান্নাতে নিয়ে যাচ্ছে আখেরাতে তাদের কোনো আজাব নাই মুসলিম যারা ভূমিকম্পে নিহত হবে তাদের পরকাল ক্লিয়ার তারা শাস্তি দুনিয়াতে পেয়ে গেল দুনিয়ার দণ্ডে পরকালের দণ্ড ক্ষমা হয়ে গেল এটা একটা কারণ ভূমিকম্পের আর যেই তৃতীয় শাস্তির মাধ্যমে পাপ করা খুন হবে আজকে যদি আমরা বিশ্ব ইতিহাস পৃথিবীর খবর খবর নেই সবচেয়ে বেশি খুন হয় কোন জাতির মানুষ মুসলিম জাতি আপনি গাজার অবস্থা দেখেন সিরিয়ার অবস্থা দেখেন লিবিয়ার অবস্থা দেখেন আপনি রোহিঙ্গাদের অবস্থা দেখেন আপনি পৃথিবীর আমাদের বাংলাদেশেও গত ষোলো বছরের অবস্থা যারা অবলম্বন করেছেন কি অবস্থা ছিল কাশ্মীরি অবস্থা দেখেন তো সবচেয়ে বেশি খুন হচ্ছে এটা কারণ হলো যে কিছু সব জাতির মধ্যে থাকে তো আল্লাহ আল্লাহ মুসলিমকে জাহান নাম দেবেন না এই জন্য দুনিয়াতে টুকটাক এইসব শাস্তির ছোট ছোটখাটো শাস্তি দিয়ে তাদেরকে জাহান নাম থেকে মুক্তি দিয়ে দিচ্ছেন জানি বানিয়ে দিচ্ছেন তো এটা এটা একটা এটা একটা বড় কারণ এটা নবী সাল্লাম বলেছেন তো সেজন্য দেখা যায় যে আসমানী গজব জমিনি গজব আসলেও সেটা হইলো আজা বা না কা লাল নীল কাফের জন্য হলো এটা বড় গজব শাস্তি ও রাহমাতান লীল মমিনীন এবং মমিনীর জন্য কিন্তু এটা রহমা আল্লাহর পক্ষ থেকে আপনি সামান্য একটু শাস্তি দুনিয়ার শাস্তি তো আর কথা আপনি আহ এটা তো সামান্য শাস্তি সামান্য একটা শাস্তি পেয়ে সেই অসামান্য শাস্তি থেকে জাহান নাম থেকে মুক্তি পেয়ে গেল এটা একটা বড় রহমত তো সেই জন্য এগুলো হয় আর শের জমানায় তো কে আমার তো এখন যত ঘনী আসবে নবী সালাম বলেছেন যে আপনার হাওয়া আলা এজার খিলাফাতা নাজারাতিল আর্দাল মোকাদ্দাসা হে ইবন হাওয়ালা যখন দেখবা ইসলামী খেলাফত বাইতুল মুকাদ্দাসে ফিলিস্তিনে নাজিল হয়েছে মানে শুরু হয়েছে ফাকাদ দানাতিল জালাজিল ওয়াল বালাবিল ওয়াল উমুরুল তখন থেকে শুরু হয়ে যাবে বিশাল মাত্রার ভূমিকম্প ওয়াল বালাবিল বিশাল মাত্রার সামাজিক বিপর্যয় অশান্তি মানে ভাঙাচুরা হবে তো নতুন খেলাফত এসে বিশ্বকে নতুন করে গড়তে গেলে তো পুরনো সব ভেঙে চুরমার করবে হ্যাঁ অল্প এজাম বিশাল বিশাল ঘটনা একের পর এক ঘটতে সূর্য পশ্চিম থেকে ওঠা দাজ্জাল বেরিয়ে আসা দাপ বতল হট বেরিয়ে আসা তারপরে ভূমিধস হয়ে যাওয়া আহ ইয়াজজ মহজেস বেরিয়ে আসা বড় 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 যে দশটি আলামত আছে এগুলি সব একটার পর একটা আসতে থাকবে তো এগুলি হলো মোটামুটি কারণ ভূমিকম্পের